শুভেচ্ছা মোটরস থেকে আপনাদেরকে আরেকটা আপডেট দিব। আজকের ভিডিওতে হচ্ছে এমন দুইটা কালেকশন দেব যেগুলা হচ্ছে সিলেটের অনেক জায়গাতে আপনি খুঁজে পাবেন, অনেক শোরুমে অ্যাভেলেবেল নাই। এইরকম দুইটা কালেকশন দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রাহাত ভাই, আলহামদুলিল্লাহ। আপনার অবস্থা কি তা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি এবং দর্শকদের দোয়া আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা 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 নেক্সট টাইম বলে দিই, সিলেট কদমতলী, সিলেট কদমতলী, জকিগঞ্জ রোড, জকিগঞ্জ রোড, কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক বিপরীত পাশে আমাদের শুভেচ্ছা মোটরস। আবার কদমতলী দি কস্তুরী রেস্টুরেন্ট নামে একটা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, এইটার ঠিক বিপরীত পাশে, দি কস্তুরী রেস্টুরেন্টের বিপরীত পাশে।
আকর্ষণীয় দুইটা কালেকশন হচ্ছে MT15 2.0 আর হচ্ছে এদিকে GPX Demon, ঠিক আছে? দুইটা গাড়ি হচ্ছে লেটেস্ট মডেল, অর্থাৎ 2025 সালের মডেল। এই গাড়িগুলা চাহিদার সবার শীর্ষে বাংলাদেশের মধ্যে। আমাদের সিলেটের ভাই ব্রাদার যারা আছেন, সিলেটের বাইরে যারা আছেন, একদম ফ্রেশ কন্ডিশন, কম চলা, ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন যারা খুঁজতেছেন তারা চলে আসতে হবে শুভেচ্ছা মোটরসে।
আচ্ছা, MT15 হচ্ছে এটা 2025-এর মডেল,
জি জি,
ভার্সন 2, BS7 engine. আর এটা হচ্ছে মাত্র 5000 কিলোমিটার রানিং, 5000 কিলোমিটার রানিং। সাথে পাচ্ছেন আপনি 10 বছরের নাম্বার করা। এটা 10 বছরের নাম্বার করা, 2035 সাল পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
আচ্ছা,
আর আপনারা যারা কিনবেন, যাদের কেনার ইচ্ছা আছে, আপনারা শুভেচ্ছা মোটরস খুব দ্রুত চলে আসবেন এবং কেনার,
এই কালারটা মিলিটারি কালার টাইপের।
হ্যাঁ, মিলিটারি কালার টাইপের। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি চাইলে কেনার সাথে সাথে আমরা আপনাদেরকে নাম ট্রান্সফার করে দিতে পারবো, অর্থাৎ প্রথম মালিক। এই গাড়ি আপনি কিনলে সাথে সাথে নাম পরিবর্তন করে নিতে পারবেন।
ওকে ওকে,
প্রাইস হচ্ছে প্রায় 5,70,000 টাকার গাড়িটা, কিন্তু আমরা সেই জায়গায় আমি তার প্রাইস দিচ্ছি মাত্র 4,85,000 টাকা।
হুম হুম হুম, 4 লক্ষ।
4,85,000 টাকা প্রাইস, তাতেও আমরা আরও ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, স্পেশাল ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে দাম আসবে
অর্থাৎ আপনারা মাত্র 4,75,000 টাকা দিলে 10 বছরের নাম্বার সহ MT15 2025 model আপনারা গাড়িটি নিতে পারবেন।
একবারে নতুন GPX Demon।
GPX Demon FI ABS, এটা 165 সিসি, 165 সিসি, 2025 সালের মডেল, মাত্র 8000 কিলোমিটার রানিং, মাত্র 8000 কিলোমিটার রানিং, একদম নিউ কন্ডিশন।
হুম হুম হুম,
আপনারা যারা জিপিএক্স ডেমনকে ভালোবাসেন এবং জিপিএক্স ডেমন আপনারা ক্রয় করতে চান, আপনারা সোজা আমাদের শুভেচ্ছা মোটরসে চলে আসবেন। আপনারা মার্কেট থেকে ব্র্যান্ড নিউ 0 কিলোমিটার কেনার আমাদের গাড়ি কিনা ইনশাল্লাহ কোনো পার্থক্য পাবেন না।
এটা কত কিলো চলছে?
মাত্র 8000 কিলোমিটার, 8000 কিলোমিটার চলা, 2 বছরের নাম্বার করা, চাইলে সাথে সাথে নাম পরিবর্তন করতে পারবেন।
8000 কিলো। ওকে, ফয়সল ভাই কাগজপত্র সম্পর্কে বলে দেন।
2 বছরের নাম্বার, 8000 কিলোমিটার রানিং, আপনি টায়ার দেখান, 8000 কিলোমিটার রানিং।
আমি দেখেন
আর গাড়িটি দেখায় ব্ল্যাক কালারের গাড়ি, স্পেশাল এডিশন, কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
দাম দর কিলা রাখবা ভাই শোরুম থেকে?
দাম দর আমরা দাম দর অবশ্যই বেশি চাবো না, কারণ আমরা কাস্টমারকে আমরা সুযোগ সুবিধা দেওয়ার সবসময় চেষ্টা করি। এটার প্রাইস আমরা চাচ্ছি 3 লক্ষ মাত্র 35,000 টাকা, 3,35,000 টাকা।
3 লক্ষ, 3 লক্ষ। শোরুমে কত এটা?
শোরুমের 70 মেবি হলে হবে, 70 প্লাস নাম্বার পরে, এটা তো নাম্বার করা, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, 2 বছরের কাগজ করা। ওকে ওকে ভাই, একবারে একবারে 35 ফিক্সড এটা।
না ফিক্সড না, আমি ফিক্সড বলে দিব 3,25,000 টাকা ফিক্সড।
আচ্ছা, কত দিবেন? জি জি অবশ্যই।
এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট, যেহেতু বড় গাড়ি, বিগ অ্যামাউন্টের গাড়ি, আমরা বেশি করে ছাড় দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ওকে
সুজুকি জিক্সার কার্বুরেটর, এটা 2024 সালের ডিসেম্বর মাসে কিনা, 2024 মডেল, মাত্র 5900 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে।
ওকে ওকে, হুম হুম,
আপনি র্যানকন স্টিকার দেখাই, তো অনটেস্ট অবস্থায় আছে, মাত্র 5900 কিলোমিটার রানিং।
জি,
আপনারা যারা কিনবেন, যিনি কিনবেন উনার নামে নাম্বার করে নিতে পারবেন। তো এটার প্রাইস আমরা চাচ্ছি মাত্র 2,15,000 টাকা।
ওকে, দাম
এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট, আমি সময় কম, আমরা সংক্ষেপে বলে দিব। এটা লাস্ট পড়বে 2,10,000 টাকা। সুজুকি জিক্সার SF FI ABS, 2023-এর model, 2023-এর model, 2 বছরের নাম্বার করা, রানিং হচ্ছে 22,000 কিলোমিটার, 22,000 কিলোমিটার রানিং।
হুম হুম, 22,000 কিলো,
আর এটার প্রাইস হচ্ছে 2,55,000 টাকা।
255
2,55,000 টাকা। যদি আপনি বলেন আমি ফিক্সড বলে দিব, কোনো সমস্যা নাই।
ফিক্সড কত বলেন?
ফিক্সড বলবো 2,45,000 ফিক্সড, 10,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 2,45,000।
2 লক্ষ, 2 লক্ষ 45,
যারা এসএফ করছেন আপনারা গাড়িটি নিতে পারেন। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল,
2022 মডেল, কাগজ,
25,000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে।
হুম হুম হুম
গাড়ির কালারটা দেখেন, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই, অনেক কিছু ডেকোরেশন করা আছে, অনটেস্ট অবস্থা আছে।
হুম, ওকে,
যিনি কিনবেন ওনার নামে নাম্বার করতে পারবেন।
জি,
এটা ব্ল্যাক কালারের গাড়ি, আর প্রাইসও আমরা খুব কম প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000।
তারপরে শোরুমে আসলে আরও ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। যদি বলি তাহলে 1,40,000, অনটেস্ট অবস্থায় আছে।
কাগজপত্র কি বলছিলেন? ওকে, জিক্সার মনোটন 2000,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা জিক্সার মনোটন 2024-এর মডেল, মাত্র 4000 কিলোমিটার রানিং, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা অনটেস্ট অবস্থায় আছে।
ওকে
এটার প্রাইস হচ্ছে আপনার 1,82,000 টাকা, 1,82,000 টাকা।
ওকে,
তো ওইটা আমরা লাস্ট 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,77,000 টাকা হলে আপনি গাড়িটি নিতে পারবেন।
1,77,000,
77। 2022-এর মডেল, এটা 2 বছরের নাম্বার করা, 98,000 টাকা দাম আস্কিং প্রাইস।
ওকে ওকে
আপনি ফিক্স নিতে 2,000 টাকা ডিসকাউন্ট, 95 নিতে পারবা।
ওকে, পালসার আছে 2000,
আচ্ছা আচ্ছা, পালসার হচ্ছে 2024-এর মডেল, সিঙ্গেল ডিস্ক এবিএস, এবিএসটা দেখাই, সিঙ্গেল ডিস্ক এবিএস, মাত্র 5000 কিলোমিটার রানিং, অন টেস্ট অবস্থায় আছে।
জি জি,
এটা আমরা ফিক্সড একবারে পানির রেট 1,65,000 টাকা হইলে সেল করি।
একবারে।
হ্যাঁ, দাম 1,72,000-74 এগুলা বলে লাভ নেই। 1,65,000 হলে আপনি সিঙ্গেল ডিস্কের এবিএস গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, আরো দুইটা একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, ঠিক আছে ভাই। গ্লামার কত মডেল?
আচ্ছা, গ্লামার হচ্ছে আপনার 23-এর মডেল, মাত্র 11,000 কিলোমিটার রানিং।
ওকে,
আপনি গাড়ি দেখেন ভালো করে, 23-এর মডেল,
আচ্ছা, এইটা 23-এর মডেল, 23-এর মডেল। ওকে, কন্ডিশন কোনো?
কন্ডিশন ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র অন টেস্ট অবস্থায় আছে।
ওকে, কাগজপত্র? জি,
অন টেস্ট অবস্থায় আছে, যিনি কিনবেন ওনার নামে নাম্বার করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000।
তো আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,16,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন, একদম নিউ কন্ডিশন। ইনশাল্লাহ নিলে আর আপনারা ভালো সার্ভিস দিতে পারবেন।
ওকে ভাই, ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে TVS 4V S connect double ডিস্কের গাড়ি।
কত মডেল?
এটা মডেল হচ্ছে 22-এ কিনা 21-এর মডেল, 22-এ কিনা, এটা 21-22 মডেল ধরা যায়, 22-এ কাগজ হচ্ছে।
হুম হুম
তাই গাড়িটি একদম ফ্রেশ, আপনি দেখেন গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, দাগ স্পট, ঘষা মাজা কিছু নেই।
ওকে ওকে,
গাড়ি উনি মধ্যবয়সের লোক ছিল, 60-70-এর উপরে গাড়ির মিটার কখনো উঠে নাই, এমন অবস্থায়।
দামটা?
এটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, ডবল ডিস্কের গাড়ি, কাগজ সহ 2 বছরের নাম্বার করা, smart card, digital plate, first মালিক সব আছে, 1,65,000 টাকা।
ওকে, 160।
Pulsar N160 FI ABS, FI ABS, এটাও আমার 11,000 কিলোমিটার রানিং, 11,000 কিলোমিটার রানিং।
ওকে, FI ABS।
এটা 10 বছরের ব্যাংক চালান দেওয়া আছে, অন টেস্ট অবস্থায় আছে, ব্যাংক চালান সহ।
হুম হুম
তো এটার প্রাইস আমরা চাইলাম মাত্র 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000।
তো এটা তো আমরা যেহেতু ভিডিওতে আমরা সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি, এটা তো আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড পড়বে 2,05,000 টাকা। আপনারা যারা N116 খুঁজতেছেন আপনারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। এটা সিঙ্গেল ডিস্কের 2021-এর মডেল, 2021-এর মডেল, 26-এ 28,000 রানিং, সুনামগঞ্জের নাম্বার করা, digital number plate, smart card, সুনামগঞ্জের নাম্বার।
2000। ওকে ওকে, হুম হুম শুনলাম
এটার প্রাইস মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা, স্মার্ট কার্ড সহ।
1,25,000। ওকে ওকে, ইগনিটর আছে?
আচ্ছা, ইগনিটর আছে, এটা হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 6,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা।
জি জি,
এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, 1,10,000 ফিক্সড, 1,05,000 টাকা হইলে গাড়িটি নিতে পারবেন।
1,10,000। ওকে, FZS version 2
FZS version 2 super best condition না, এটার মডেল কম, কিন্তু গাড়ির একদম 23-24-এর মডেলের মতো এখনো আছে।
23 ভাই? ওকে ওকে, মডেল
FZ version 2 এটা হচ্ছে 2019-এর 20-এর মডেল, কিন্তু গাড়িটি দেখেন আপনি 23-24-এর মডেলের সাথে মিলাতে পারবেন, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি।
হ্যাঁ, 27,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা।
ওকে,
প্রাইস হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 টাকা ফিক্সড। আপনারা 1,65,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে হচ্ছে আরেকটা
আচ্ছা, তারপরে আরেকটা গাড়ি হচ্ছে ভার্সন 2। এটাও মডেল কিন্তু অনেক আগের, কিন্তু গাড়ি এখনো আপডেট মডেলের মতো আছে।
ডার্ক নাইট। হুম হুম
এটা 2018 মডেল, 18 মডেল, 10 বছরের নাম্বার করা, digital number plate, smart card, 29 সাল পর্যন্ত পেপারস আপডেট।
ওকে,
গাড়ি চলছে 27,000 কিলোমিটার, 27,000 কিলোমিটার রানিং। এটার প্রাইস হচ্ছে ফিক্সড 1,45,000 টাকা, ফিক্সড 1,45,000।
1,45,000। ওকে ওকে ওকে।
আচ্ছা, তারপরে হচ্ছে হিরো ইগনিটর এক্সটেক, অনেক বাড়তি সুবিধা সম্পন্ন একটা bike, digital meter, i3s, Bluetooth, কত কি এই গাড়িতে দিয়ে দিছে।
হুম হুম হুম
আচ্ছা, এটা মাত্র 7,000 কিলোমিটার রানিং, 7,000 kilometre running, on test অবস্থায় আছে, 24-এর মডেল।
24 মডেল।
হ্যাঁ, মার্কেটে 1,60,000 টাকা, আমরা লাস্ট 1,20,000 হলে গাড়িটি দিয়ে দিব,
ওকে ওকে ওকে, 1,20,000 হইলে গাড়িটা লেগে।
1,20,000। অন টেস্ট অবস্থায় আপনারা এক্সটেক যারা খুঁজছেন এই গাড়িটি নিতে পারেন।
ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা ইগনিটর, এটা হচ্ছে মডেল হচ্ছে মাত্র 2020, কিন্তু গাড়িটি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 16,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা, দাম হচ্ছে 98,000 টাকা, 98,000 টাকা।
আরেকটা ইগনিটর। ওকে, 98,000।
এটা তো আমরা 3,000 টাকা ডিসকাউন্ট, 95,000 টাকা হলে নিতে পারবেন।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে Hero Hunk,
Hero Hunk.
Hero Hunk 2020-এর model, 2020-এর মডেল, এটা 2 বছরের নাম্বার করা, মাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
জি, 95,000।
তারপরে আসলে বসে আলোচনা করলে একটু কম বেশি করা যাবে।
ওকে, টিভিএস মেট্রো প্লাস 24, 2300,
আচ্ছা, টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে 23-24, অর্থাৎ নিউ মডেল, নিউ গ্রাফিক্স, এরপরে হচ্ছে LED headlight, hydraulic brake, Bluetooth সব কিছু আছে। এটা 2023-এর মডেল, রানিং হচ্ছে 16,000 কিলো, 2 বছরের নাম্বার করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,13,000 টাকা।
1,13,000,
আপনারা যারা মেট্রো প্লাস খুঁজছেন, গাড়িটি ফ্রেশ আছে, আপনারা নিতে পারেন। এটা লাস্ট প্রাইস পড়বে 1,10,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
13,000। Okay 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 ওকে ওকে ওকে.
আচ্ছা, তারপরে আরেকটা মেট্রো প্লাস হচ্ছে TVS striker.
Striker.
TVS striker, এটি হচ্ছে 2020-এর মডেল, 2020 মডেল, অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, 27,000 মধ্যে রানিং, অন টেস্ট অবস্থায় আছে।
জি,
আপনারা চাইলে যিনি কিনবেন নাম্বার করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 77,000 টাকা, শুধু 77,000 টাকা। তাও আমরা ডিসকাউন্ট দিব, এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আবারও বলছি, আমাদের শুভেচ্ছা মোটরসের লোকেশন, শুভেচ্ছা মোটরসের লোকেশন হচ্ছে সিলেট কদমতলী, ঐতিহ্যবাহী একটা এলাকা কদমতলী, কদমতলী জকিগঞ্জ রোডে। জকিগঞ্জ রোডে আপনি যদি গোলাপগঞ্জ থেকে আসেন তাহলে ওভারব্রিজে কদমতলী বান্দে আসার আগে হাতের ডাইন পাশে। আর আপনি যদি বান থেকে গোলাপগঞ্জের দিকে যান, তাহলে বান ক্রস করে একটু সামনে আসলেই হাতের ডাইন পাশে পাবেন কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, হাতের বাম পাশে পাবেন শুভেচ্ছা মোটরস। আপনারা যে যেখান থেকে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক লোকেশন দিয়ে শোরুম পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।